ফল কাটে দেখেন, ফল কাটা কি কষ্ট। এই যে, এত কষ্ট ফল কাটা। কি কষ্ট, একটা ফল কাটতে অনেক সময় নেয়। কোন সময়টাকে কোথায় গেছে ফল? এই যে কত বড় ফল। Ini hari panas. এই যে আরেকটা কাটবো। ফল কাটে যেখানে কাটতেছে। যারা বাগানে কাজ করতে আসবেন তারা এই কাম করতে হবে। কত লম্বা কুড়া দিয়া ফল কাটা যে কি কষ্ট। গাছ অনেক বড় তো, এই জন্য কষ্ট বেশি। আবার ছোট গাছ হইলে ছোট টান দেয় হারা যায়। অনেক বড় বড় গাছ। কি শক্তি আটান লাগে, দুই হাতে জোরে টান লাগে। বিদেশের টেয়া মাংনা দেয় না, বিদেশের টেয়া যে কি কষ্ট। এই যে ফলটা, এই যে ফলটা কত বড় ফল, এই যে ডাকাটা। দুই ডাকার মাঝে একটা ফল। Ini buku potong, abang. Ini semua potong, semua potong. Ini buah, ya, buku. Ini nang lori ada semua potong sudah baru. Oh, ini tada. ফল কাটাতে কি কষ্ট দেখছেন। এই যে ভাইটা দেখেন। ওকে, আসসালামু আলাইকুম আবাং। চলে যাবো এখন ডিউটি। জায়গা জায়গা ফল কাটতেছে। ফল কাটা বহুত কঠিন, বহুত কষ্ট। যারা বাগানের বিষয়ে আসবেন, তারা বুঝে শুনে আসে কাজ যে কি কষ্ট, ফল কাটা। আর এই সাইডের আবার গাছগুলা পুরান হয়ে গেছে তো, এই গাছগুলা সব কাটতে আবার নতুন গাছ লাগাইবো। 24 বছর মেয়াদতে এগুলা সব মেয়াদ গেছে গা, গাছে ফল নাই, এই জন্য কাটতে গেছে। ওকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।